এই মিয়া ইমাম সাহেব, আপনি এখানে হাওয়া বাতাস খেতেছেন? আমার টাকা কই? আপনি আমার আসলও দিলেন না, লাভও দিলেন না। হ্যাঁ?
সভাপতি সাহেব, সভাপতি সাহেব, আমার একটা মান ইজ্জত আছে।
আরে কিসের মান ইজ্জত? কিসের মান ইজ্জত আপনার? আপনার ভিতরে নামাজই তো হবে না মিয়া। আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম মাওলা। আল্লাহ, তুমি এর বিচার করো আল্লাহ। রাস্তা ভাই দিয়া যান ভাই, আমার ছেলেটার একটা পাপ নাই, আপনার ছেলেটা পঙ্গু হয়ে গেছে ভাই।
এই সুদের টাকায় বেশি অহংকার করার কারণে আজকে একটা দুর্ঘটনায় ছেলেরা পঙ্গু হয়ে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
বাবা, স্যার বলেছে কাল নাকি আমার রেজিস্ট্রেশনের টাকা লাগবে, কালই দিতে হবে।
বাবা, আমি তো মসজিদে ইমামতি করি, হাতে টাকা পয়সা তেমন নাই। আচ্ছা, আল্লাহ একটা ব্যবস্থা করবেন।
বাবা, কালই কিন্তু আমার টাকা লাগবে, আমি জানি না কিভাবে জোগাড় করবেন।
আরে, এই কুদ্দুস আলী তো আমার লাভের টাকাটা দিল না। কুত্তার বাচ্চা, এত বড় হারামি। এক কাজ করি, আজকে ওর দইরা বানমু গাছের সাথে। আরে, আমার সোনা বাবাটা কি চলে আসছে? বাবা, তোর মুখের দিকে শুকাই গেছে, তোমার কিছু লাগবে বাবা? টাকা লাগবে?
বাবা, আমার বন্ধুরা সবাই দামি দামি সাইকেল কিনতেছে, আমার এই সাইকেল লাগবে না, আমার একটা দামি সাইকেল লাগবে।
এক কাজ কর, তুই বেটা আমার একটা মাত্র ছেলে, 10টা না পাঁচটা না, একটা মাত্র ছেলে, এনে কার্ড, এই কার্ডে যত ইচ্ছা তোর টাকা উঠে, তোর যেটা পছন্দ হয় বাইক, হাতের মাঝে একটা খুঁজবি, একটা খুঁজে একটা কিনবি, যেন ওয়ান পিস থাকে, ঠিক আছে? সবাই দেখলে বলতে পারে আমার ছেলের বাইক সবচেয়ে দামি বাইক, ঠিক আছে?
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ধুর, ইমাম সাহেব, আপনি আমি 5000 টাকা বেতন পান, সবসময় বাবার পিছে লেগে থাকেন। আপনার মতো ইমাম সাহেব আমার মসজিদের দরকারই নেই।
আরে ইমাম সাহেব, কেন আসছেন বলুন তো? আপনার জন্য আমার ছেলেটা মন খারাপ করে চলে গেছে, কত সুন্দর হাসি খুশি ছিল। আর আসর নামাজের টাইম হইতেছে, কি বলুন তাড়াতাড়ি বলেন।
আসলে সভাপতি সাহেব, আমার ছেলের রেজিস্ট্রেশনের কালকেই লাস্ট ডেট, তো আমাকে যদি এই মাসের বেতনটা একটু অগ্রিম দিয়ে দিতেন অনেক ভালো হতো।
কুদ্দুস আলী তো এই মাসের লাভের টাকাটাও দেয় নাই, আবার অন্যদিকে 1 লাখ টাকা দিলাম, এই মাসের লাভের টাকাটাও দিল না। কেমনে ইমাম সাহেবরে দেই?
এই নেন, এক, দুই, 2000 টাকা। আরে দাঁড়ান, আবার ভাইবেন এটা আপনার বেতনের টাকা দিছি অগ্রিম, এটা আপনাকে দিছি, আপনি এক মাস পরে 500 টাকা লাভ আমাকে দিয়ে দিবেন। আবার কাউকে বললেন না, আমি আপনাকে উপকার করছি, আবার কাউকে বললেন না, বুঝছেন? আমি আবার অনেক দয়ালু, বুঝছেন? আপনি এক কাজ করবেন, 2500 টাকা আমাকে দিয়ে দিবেন এক মাস পরে, ঠিক আছে? আসরের নামাজের টাইম হইতেছে, চলেন আসরের নামাজটাকে পড়ে আসি, আসেন। আরে এক মাস তো হয়ে গেছে, ইমাম সাহেবের তো কোনো খবর নাই। 500 টাকা লাভ দেওয়ার কথা, 2000 টাকা ওকে দিয়েছি। তাই তো দেখি ইমাম সাহেব কই আছে। আরে বাবা, তুমি কোথা থেকে আসলা? তোমার ক্লান্ত লাগতেছে, তুমি এক কাজ করো, বাসায় যাও। তোমার আম্মা মনে হয় ভালো এই যে মুরগির তরকারি আর গরু মাংস রাঁধছে, ভালো করে পেট ভরে খাই এসো, যাও। এই মিয়া ইমাম সাহেব, আপনি এখানে হাওয়া বাতাস খেতেছেন? আমার টাকা কই? আপনি আমার আসলও দিলেন না, লাভও দিলেন না। হ্যাঁ?
সভাপতি সাহেব, সভাপতি সাহেব, আমার একটা মান ইজ্জত আছে।
আরে কিসের মান ইজ্জত? কিসের মান ইজ্জত আপনার? আপনার ভিতরে নামাজই তো হবে না মিয়া। আপনার কথা ঠিক নাই, আপনার কথা আপনি নাফরমান।
মানুষ দেখবে।
আমার টাকা কই? টাকা দেন, এখনই টাকা দেন।
আমার একটা মান ইজ্জত আছে ভাই, এভাবে ধরেন না ভাই, মানুষ দেখতেছে তো।
আপনার কিসের মানিজ্জত মিয়া? মানিজ্জতের গোষ্ঠী গেলাই মিয়া। আপনি আমার টাকা দেন, আসল দেন, নাহলে লাভ দেন, একটা দেন মিয়া। আপনি ওই ঢং শুরু করছেন মিয়া, আপনি বেশি নামাজি তো হবে না মিয়া, আপনি নাফরমান, কথা ঠিক নাই মিয়া। আজকাল ভালো মানুষের কোনো দাম নাই মিয়া। হ্যাঁ, আপনার উপকার করলাম, আপনি আমার টাকাটা মেরে দিতেন চান নাকি? আরে ভাই, আপনারা কি বলবো, আমি এই যে এলাকা দেখছেন, এই এলাকার মানুষ আমাকে এক নামে চিনে। সবার থেকে আমি লাভ কম খাই, আর মানুষের কাছে যান ওরা লাভ বেশি খায়, বুঝছেন? আর আমি সন্ধ্যার আজান পড়ে যাবো কিছুক্ষণ পরে, নামাজে যাওয়া লাগবে। আপনি তাড়াতাড়ি টাকা দেন, টাকা দেন।
ভাই, আল্লাহর হস্তে আমাকে মাফ করেন, কালকে আমি যতটুকু পারি দিয়ে দিব ইনশাল্লাহ।
আপনি হুজুর মানুষ, তাই আপনার কালকে সময় দিচ্ছি, কালকে যদি না দিতে পারেন আর 500 টাকা বেশি লাভ দিবেন। সন্ধ্যার আজান পরে যাবো, নামাজে যাওয়া লাগবে। আপনার মতো আমি আবার না নামাজ পড়ে থাকতে পারি না, আপনি মনে হয় নামাজও পড়েন, আপনার ইমান ঠিক নেই মিয়া, যান যান এখান থেকে। আল্লাহ, আমার উপর কি অত্যাচারটা করলো আল্লাহ। আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম মাওলা। আল্লাহ, তুমি এর বিচার করো আল্লাহ। আল্লাহর রাস্তে ভাই দিয়া যান ভাই, আমার ছেলেটার একটা পাও নাই, আপনার ছেলেটা পঙ্গু হয়ে গেছে ভাই, প্লিজ ভাই, কেউ তো দিয়া যান ভাই, আমার ছেলেটা পঙ্গু, আল্লাহ নবীজির নামে একটা টাকা দিয়া যান। আল্লাহ, আল্লাহ আপনাদেরকে ভালো করবে ভাই, আল্লাহ আপনাদেরকে ভালো করবে ভাই, আল্লাহর রাস্তে দিয়া যান ভাই, আমার ছেলেটা পঙ্গু হয়ে গেছে ভাই, প্রতিবন্ধী হয়ে গেছে ভাই।
আরে কত আফসোস, সুদের টাকায় সম্পদের পাহাড় গড়ে ফেলছিল, আর কত অহংকার বাবা ছেলে। এই ছেলেটারে জীবনে কোনোদিন কষ্ট দেয় নাই, টাকা পয়সার অভাব বুঝতে দেয় নাই। এই সুদের টাকায় বেশি অহংকার করার কারণে আজকে একটা দুর্ঘটনায় ছেলেরা পঙ্গু হয়ে হাসপাতালে। এই জন্যই বলি, অহংকার পতনের মূল। আমাদের যাদের টাকা পয়সা আছে তাদের মতো যদি অহংকার থাকে তাহলে দুনিয়াতেই আল্লাহ শাস্তি দেয়। আমি দোয়া করি আমার শত্রুরও যেন এরকম অবস্থা না হয়। আসলে টাকা পয়সার বড়াই এগুলো বেশি দিন থাকে না। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন।